হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi Lifestyle With Vlog-এ তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর এই দেখো সকাল সকাল মেয়েদের ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আর ওরা ঘুম থেকে উঠিয়ে পড়েছে অনেকক্ষণই। তো উঠিয়ে ওদের ব্রাশ করালাম, তারপরে ওদের একটু ফ্রেশ করিয়ে এই দেখো ওদের আমি পড়াতে বসিয়েছি, খাওয়ানো হয়ে গেছে ওদের। তারপরে ওই দেখো ওদের আমি পড়াতে বসিয়েছি। আর এই দেখো এই বইটা ওর বাবা নতুন এনে দিয়েছে, কারণ আগের বইটা তো ছিঁড়ে ফেলেছে, তোমরা দেখেছো। তো এই বইটা আবার নতুন আনা হয়েছে। আর আগের বইটা জানো তো ট্রেন থেকে এনেছিল, এটাও অল ইন ওয়ান আর ওটাও অল ইন ওয়ান ছিল, কিন্তু ওই বইটা ছিঁড়ে ফেলেছিল। কিন্তু ওই বইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। কেন বলো তো? কারণ ওই বইটাই ভেজিটেবলস, তারপরে বার্ড, ফ্লাওয়ার সব কিছু বেশি বেশি করে ছিল। মানে বেশি বেশি করে বলতে দশটা করে তো ছিলই, কিন্তু এই বইটায় পাঁচটা কি ছটা এরমভাবে আছে। তো এই বইটা আমার তিন চার দিন হলো এনেছি এই বইটা, এই বইটা পড়াচ্ছি। আর এই দেখো মেয়েরা তো শুয়ে শুয়েই পড়বে, ওরা কিছুতেই উঠে বসে বসে পড়ছে না। ওদের ঘরে যতবার বলছি উঠে বাবু হয়ে বসে পড়তে হয়, কিন্তু কে কার কথা শোনে, ওরা শুয়ে শুয়েই পড়বে। আর পড়াশোনায় আমার মেয়েদের একটুও মন নেই, একটুও পড়াশোনা করছে না, সবসময় দুষ্টুমি করছে, সবসময় মারামারি করছে, এই করছে। আর বেড়াতে পারলে তো খুব ভালো। যদি বলি তো বেড়াতে যাবি, হ্যাঁ একদম মানে পা তুলেই আছে, হ্যাঁ যাবো বেড়াতে, তো কোনো না নেই, মানে যখন হোক যার সঙ্গে হোক ওরা বেড়াতে যেতে খুব ভালোবাসে। তো বেড়াতে ওরা যার সঙ্গে পাবে তার সঙ্গেই চলে যাবে। আর পড়াশোনা করলেই এখন থেকেই দেখছি কি ওদের হয়তো পড়াশোনার মাথাটা হবে না, কারণ এখন থেকেই পড়াশোনা করতে চাইছে না একদমই। তো তারপরে এই দেখো একদম মানে চলে এসেছি দুপুরবেলা, খাওয়ার পর মেয়েদের ঘুম পাড়ানোর পর এই জিনিসগুলো কালকে আনা হয়েছিল, আর সেগুলোই আমি এখন পুড়ে নিচ্ছি। আর কি বলতো, সকালবেলায় আমি ব্লগটা শুরু করেছি, কিন্তু শুরু করলে কি হবে, কন্টিনিউ করতে পারি। তার কারণ হলো প্রচণ্ড গরম পড়েছে, আর মেয়েরা কতক্ষণ বাইরে থাকবে, তো তার জন্য আমি মানে ঝটপট রান্না বান্না সেরে বাইরের কাজকর্ম সেরে আমি চলে আসছি ওপরে মেয়েদের নিয়ে, কারণ মেয়েরা ও নিচে এত দুষ্টুমি করছে আর রোদে রোদে ঘুরে বেড়াচ্ছে, এবার ওরা কিছুতেই শুনছে না, কি করবো বলো তো, তার জন্য। আর জিনিসগুলো কালকে রাতে সব নিয়ে এসেছিলো ওর বাবা, তো আমি তো কিছুই পুড়তে পারিনি, কারণ কখন পুড়বো বলো, সকাল থেকে তো একভাবে হয়ে যাচ্ছে। আর ভাবলাম যে এখনই সময়, কারণ বিকেলবেলার দিকেও আরও অনেক কাজ থাকে, সেগুলো করতে করতে আর এগুলো করা হয় না। তারপর সন্ধ্যাবেলার দিকে মেয়েরা থাকে, মেয়েদের নিয়ে তো হবেই না, তো তার জন্যই আমি ভাবলাম যে এখনই করে ফেলি। আর এদিকে আমার মাও অনেক কিছু নিয়ে এসেছিলো, মানে আমার মা শ্বশুরের ওই বছুরকে দেওয়া হয়েছিলো, তো তখন তো এসেছিলো মা, দিয়ে আমার মা আমার জন্য আলুর পাঁপড় নিয়ে এসেছে অনেক। আর ডাল নিয়ে এসছে, ওই যে গোটা মুসুরির ডাল হয় না, তো গোটা মুসুরির ডাল আমার জন্য নিয়ে এসছে। আমি খেতে ভালোবাসি, তো তার জন্য আমি আমার জন্য নিয়ে এসেছি। মা বললাম তোমাকে আনতে হবে না, আমি যখন ওখানে যাব তুমি আমায় করে খাওয়াবে। আর আমার জানো তো মুসুরি সেদ্ধটা খেতে ভালো লাগে, কলাই সেদ্ধর থেকেও মুসুরি সেদ্ধটা বেশি ভালো লাগে খেতে। তো মুসুরি সেদ্ধ গোফাগুনের সময় আমি আমাদের ওখানেই ছিলাম, তো ওখানেই আমি ছিলাম আর মুসুর সেদ্ধ আমি খেয়েছি, আবার নিয়েও এসেছিলাম বাড়িতে, মানে মা রান্না করে দিয়েছিল, তো সেটা নিয়ে এসেছিলাম। আর আমার মেয়েরা বাড়িতে যখন নিয়ে এসেছি, অল্প করেই নিয়ে এসেছিলাম, তো তখন সেটা খেয়ে নিয়েছে। বাড়িতে অল্প একটু এনেছিলাম, সেটা ভালো লেগেছে মেয়েগুলোর। আর ওখানে মানে মা অনেকটাই করেছিল, মেয়েগুলোও খাবে, আর মুসুরি সেদ্ধটাও খাওয়া ভালো, তো মেয়েগুলোর জন্য করেছিল একটু বেশি করেই, তো মেয়েগুলো তো একটুও খেলো না। আর আমার মা কত পাঁপড় এনেছে দেখো, মানে ওখানে গেলে আর আমাদের ওখানে পাঁপড়টা খুব খাওয়া হয়, কিন্তু এখানে এই পাঁপড় অতটা ভাজা হয় না, আমার খাওয়া হয় না এখানে। আর কি বলো তো, ভাজলেই হয়, ভাজলেই খাওয়া হয়, কিন্তু অতটা এনার্জি থাকে না কাজের শেষে। আর ওখানে গেলে তো বসে বসে খাই, মা করে দেয়, বসে বসে খাই, তো তার জন্য খেতে ভালোই লাগে। আর এখানে অতটা আর এনার্জি থাকে না যে পাঁপড় ভাজো, সন্ধেবেলায় বেগুনি করো, পাঁপড় ভাজো, খাও, আর অতটা কিছু খাইও না। সন্ধেবেলার দিকে আমার অতটা খেতে ভালো লাগে না, অতটা খাইও না কিছু। খুব জোর হলে গরমে তো চাটাও খাচ্ছি না, কিন্তু ওই শীতের দিনে হয়তো একটু চা খেলাম, তাও আলে কালে, মানে প্রতিদিন যে খেতে হবে এমনটাও নয়। দুদিন পর পর খেলাম, কোনো দিন পাঁচ দিন পর পর খেলাম, মানে কোনো দিন আবার টানাও খেলাম তিন চার দিন, এরম হয়ে যায় খাওয়া। তো তারপরে দুপুরবেলার দিকে ঘুমাচ্ছিল মেয়েরা। এই দেখো মেয়েরা ঘুম থেকে উঠে পড়েছে, আর ওদের ঘরে খাইয়ে দাইয়ে দিয়েছি, ওরা বাইরের দিকে গেছে। আর ঘরটার কি অবস্থা দেখো, এই যে এই ব্যাগগুলো সব বার করে এইখানে ছিল, এই যে এইখানটায় ছিল ব্যাগগুলো, এই দেখো সব বার করেছে। এই ব্যাগগুলো নিয়ে ওরা কী বলেছে জানো, স্কুলে যাবে, ব্যাগগুলো নিয়ে ওরা স্কুলে যাবে। আর এদিকে এই দেখো এগুলো সব পড়ে আছে। আর এই কাপড়টা পরে আমি রিলস বানাচ্ছিলাম একটু, তো তার জন্য এই কাপড়টা এখানে আছে। এখন এই ঘরটা একটু গুছিয়ে নিয়ে চলো। আর এদিকটার অবস্থা দেখো, এই যে এই রেনকোটটা, এই রেনকোটটা জানলা দিয়ে জানো তো ফেলে দিয়েছিল, তো আবার কুড়িয়ে এনে এইখানে রাখলাম। ওইখানে ছিল, ওই জায়গাটায় ছিল, কিন্তু ওই জায়গাটা রাখছিলাম আর আমার মেয়েরা সেই ওইখান থেকে বার করে করে জানলা দিয়ে ফেলে দিচ্ছে। এই দেখো রেনকোটটা কোথায় রাখি বলো, কোনো জায়গা কি ফাঁকা আছে বলো? কোনো জায়গাটা কিন্তু ফাঁকা নেই। এই দেখো এই দিকটাও সব রেখে দিয়েছি, আর ওইদিকে ওই পাঁপড়গুলো রেখেছি ওই দেখো। আর কোথায় কি রাখি সেটাই বুঝতে পারছি না। আর তোমাদের ঘরে তো আরেকটা জিনিস দেখানো হয়নি, এই দেখো এটা হচ্ছে সর্ষে গুঁড়ো, ভাজা সর্ষে গুঁড়ো। মা শুক্তো করেছিল, তো শুক্তো করে এটুকু বেড়ে গেছে, মানে অনেকটা আছে কিন্তু, তো বেড়ে গেছে। দিয়ে মা বললো যে তোর জন্য আমি নিয়ে যাচ্ছি, যখন করবি তখন দিয়ে দিবি। তো মায়েরা হয়তো এরকমই হয়, দেখো বেড়ে গেছে আমার জন্য নিয়ে এসেছে, নিজের জন্য রেখে দেবে না। আর আরেকটা জিনিস নিয়ে এসছে দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো এইগুলো নিয়ে এসছে আমার জন্য, এই যে বড়ি নিয়ে এসছে আমার জন্য, বড়ি করে নিয়ে এসছে। এই দেখো তরকারিতে দিয়ে দিয়ে বড়ি খাবি, বড়ি নিয়ে এসছে। আর নিয়ে এসছে এই দেখো বাতাসা। কোথাও গেছিলো, দিয়ে কোথাও একটা গেছিলো ঠাকুর পুজো দিতে গেছিলো, দিয়ে পুজো দিতে গিয়ে এই বাতাসা অনেক ছিল, এখন অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তো এই বাতাসাগুলো না হরিণত দেয়, দিয়ে হরিণটের বাতাসা এগুলো দিয়ে আমাকে আমার জন্য নিয়ে চলে এসছে। আসলে কী বলতো, আমার বাবার সুগার, তো বাবা তো চিনি ছাড়াই খায় চা, আর মা একটু চা খায়, আর বুনি সেরকম চাটা খেতে চায় না, তো ওই জন্য। আর চলো ঘরটা একটু গুছিয়ে নিই, ঘরটার কি অবস্থা দেখো, কি নোংরা হয়ে আছে ঘর। তো এই দেখো আমার অবস্থাটা দেখো, এখনও চুল টুল কিছু আঁচড়াতে পারিনি। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো আমার ব্লগটাই তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।